বিমু, তোর কথা রাখা আমার পক্ষে সম্ভব না, আমি পারবো না যাইতে।
মা, তুমি একটাবার আমার কথা ভাবো। তুমি যে আমার দুই বছরের তারাই খাইছিলা তোমার স্বার্থের জন্য, তোমার সুখের জন্য, কিন্তু কখনো কি একটাবার ভাবছো তোমার মেয়ে কেমন আছে, কি করতেছে, কি খাইছে? ভাবো নাই মা। ও মা, জানো একটা মেয়ের সাপোর্টের জন্য একটা মাই যথেষ্ট, কিন্তু তুমি তো আমার কাছে নাই মা।
দেখ বিমু, এতদিন যেহেতু একা থাকতে পারছি, বাস মুই আর কয়দিন, এই অল্প কয়টা দিন একাই থাকতে পারবো, আমি যাবো না।
মা, আমি জানি বাবার উপর তোমার অনেক রাগ, অনেক অভিমান, কিন্তু বাবা এখন আর আগের মতো নাই। বাবা নেশা করে না, সে এখন ঠিক মতো কামাই রোজগার করে। মা, মা আমি তোমার ছাড়া আর থাকতে পারি না, তুমি চলো মা, তুমি চলো মা।
না, তোর মা যাবো না। কি নিয়ে
না না, আমি তোমার দুইটা পায়ে ধরছি, না না, তুমি একটু মারে বোঝাও, মা জানি আবার আমাকে বাড়িতে ফিরে যায়।
শুনবি মু, তোর একটা কথা কই, তুই আইবি ভালো কথা, তো যে কদিন খুশি থেকে যাবি, কিন্তু এই প্রস্তাব নিয়ে হারবি না। আমার আশা কম ছিল, আমি মায়ের বাড়িতে যাবো, তো আদর্শ হাক করুম, হাসি খুশি থাকুম। না, ওই কুলাঙ্গার, ওই কুলাঙ্গার মেয়েটারে দিনের পর দিন অত্যাচার করছে, আমি মেয়ে দেবো না, কোনোদিন দেবো না। তুই যা, তুই জায়গা দেবো, আর আইস না। আর তোর অনুরোধ আমরা হারুন না।
মা, মা, তোমার দুইটা হাত ধরে কইতাছি, তোমার দুইটা পা ধরে কইতাছি মা, তুমি চলো মা, আমি তোমার ছাড়া থাকতে পারবো না মা।
বিমুরে, তুই তো আমার যাইতে কইতাছিস, কিন্তু আমার এই মুখ নিয়ে তোর বাপের সামনে দাঁড়াইতে পারবো না, কেমনে দাঁড়াবো তার সামনে?
মা, তুমি যাবা? যাবা মা? আচ্ছা ঠিক আছে মা, তাহলে আব্বারে আমি ম্যানেজ করবো, তুমি থাকো, আমি তোমার আয়া নিয়ে যাবো।
ঠিক আছে বিমু।
মা, থাকো।
মেয়েটার মুখের হাসি দেখে আমার অন্তরটা জুড়িয়ে গেল। কোন মারা চায় তার সন্তান কষ্টে থাকুক? আমিও তো আমার মেয়ের কষ্ট দেখতে পারি না।
কি হইল? তখন থেকে দেখতেছি আমার মেয়েটা চুপটি করে দাঁড়ায় আছে, কিছু বলবা? বলো তাইলে। মা, এই যে দেখো তো পাগলি মেয়েটা আমার সাথে আড়ি করছে। কি হইলো, কথা কও না কেন? মা, ও মা, কি কথা কবা না আমার সাথে? ঠিক আছে, কথা নাই কইলা। আচ্ছা চারটে ভাত তো দিবা, বুঝছি, তাও দিবা না। আচ্ছা আমি গেলাম গা তাইলে।
বাবা, তোমার লোক আমার কথা আছে।
সেই কথাই তো আমি শুনবার চাইতেছি, কও।
বাবা, অনেকদিন হইল মারে দেখি না, তুমি একটু মারে আঙ্গো বাড়িতে নিয়ে আহো।
না না, ওই বাড়িতে আমি যাবার পারুম না। আর তাছাড়া তোমার মাই তো আমার সাথে অভিমান করে চলে গেছে, আমি তো তারা যাইতে কই নাই কে, আমি ওই বাড়িতে যাবার পারুম না। যে অভিমান করে চলে গেছে তারে তার অভিমান নিয়ে থাকবার দাও, এখানে আর আহা লাগবো না তার।
হ, তোমরা তোমার অভিমান নিয়ে থাকো আর আমি একা থাকি। আচ্ছা বাবা, প্রতিটা সন্তানই তো চায় তার মায়ের আদর স্নেহ পাইয়া বড় হইতে, কিন্তু আমার কি পোড়া কপাল, তুমি তো আমার মায়ের আদর থেকে বঞ্চিত রাখছো। আমি এত কিছু জানি না, প্রয়োজন পড়ে তোমারে আমি আবার বিয়ে করামু, এই বাড়িতে আমার নতুন মা আইবো।
না না মা, তুই এটা কি কইতাছস? আমি আবার বিয়া করবো এটা হয় না রে মা। এই কয়দিন তোর মায়ের ছাড়া থাকবার পারছি, আর তোর আমি বড় করতে পারছি, এই কয়টা দিন আমি থাকবার পারবো।
না
আমি আমার মাটারে নিয়ে আমার জীবনটা এইভাবে কাটাইয়া দিব, আমি আর বিয়া শাদী করুম না।
না না, আমি অত শত বুঝি না, তুমি নতুন মা আমার আয়না দিবা।
তুই বুঝতেছিস না কে? তুই তো জানোস আমি তোর মায়ের তো ডিভোর্স দিই নাই, আর ডিভোর্স না দিয়া যদি আমি আবার বিয়া করি তাইলে আইনি সমস্যা হবো, আমি বিয়া করতে পারুম না রে মা।
বাবা, তুমি খালি একবার রাজি হও, তুমি বিয়া করবা, দেখো তারপরে টুকু আমি সামলামু।
কিন্তু তোর মায়ের অনুমতি যদি না নেই?
আরে কোনো কিন্তু না, তুমি রাজি হইছো বাবা? ক
আমার লক্ষ্মী মাটা যেটা কব আমার তো এটাই শোনা লাগবো, আমার আর কি করার।
আমার লক্ষ্মী বাবা। দেখ, তোরা আমার বন্ধু বান্ধবী, আমার সুখ দুঃখের সাথী, তোরা আমার দুঃখেও পাশে আজকে আমি একটা মহৎ কাজ করতে যাইতাছি, আশা করি তোরা আমার পাশে থাকবি।
বিমু, কি করতে হবো খালি আমারে ক।
ডুবার আব্বারে আবার নতুন করে বিয়া করামু, বাসায় নতুন মা আবো। হুনই একটা প্ল্যান করছি।
তোর বাপের বিয়া করাবি, নতুন মা আনবি তো?
বুঝলাম না কিছু।
কথা বলছেন চুপ করেছে না, আমরা বিয়ার দাওয়াত খাওয়ামু।
আচ্ছা তোরা হুন, আমার প্ল্যানটা হুন। হুম ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই, আমারও তো অনেক কাম আছে। আর তোরা কিন্তু সময় মতো পৌঁছায় যাইস। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
মোহনা তাড়াতাড়ি আয়। ভাবি, পোলার খবর কি?
হ, ওই আইলো।
কি ব্যাপার চাচি, এখনো রান্না হয় নাই? আহি তরকারি স্বাদ হইছে না? হুম, স্বাদ হইছে। তাড়াতাড়ি করো, পোলার কি খবর? চাচি, তোমাকে যে কি কমু, আসলে তোমরা আমার জন্য অনেক কষ্ট করতেছো।
বিমু, এইটা কি কোনো কষ্ট হলো? তুই যে মহৎ কাজটা করতাছস, ধরতে গেলে ওই হিসেবে এটা কোনো কষ্টই না।
আচ্ছা ঠিক আছে চাচি, তোমরা এনে কাম করো, দেখি ওরা ওইদিকে কি করতেছে।
কি ব্যাপার বুঝলাম না কিছুই, আমি জানলামই না তুমি সাইজা গুজে কনে যাইতেছ তালা দিয়া।
আসলে আমি আজকে একটা ভালো কাজে যেতেছি।
ভালো কাজ? তা কি ভালো কাজটা শুনি?
তুমি তো খুব ভালো করেই জানো বিমুর মা আর বাবা আলাদা হয়ে গেছে, তারা একসাথে থাকে না। বিমু মেয়েটা না খুব মা ভক্ত, ওর মারেও খুব ভালোবাসে। ও না সবার অজান্তে ওনাকে দুইজনরে মিলাই দিতেছে। আর এখানে যদি আমি ওর একটু সাহায্য না করি কেমন দেখা যায় না?
বিমু বিমুর বাপ মায়ের না জানায় দুজনরে মিলাই দিতেছে। বাহ, বিমুর মাথায় হুট করে এ বুদ্ধি কেমনে আইলো, বিষয়টা ইন্টারেস্টিং। আসলে সত্যি বিমু মেয়েটা না মা ছাড়া আমার খুব কষ্ট লাগে। যাই হোক, এবার যেহেতু বিষয়টা ইন্টারেস্টিং ঘটতাছে তাহলে আমিও তোমার লোকে যাবো।
সত্যি কইতেছো?
ও আরে তালা দিলাম না।
তুমিও যাবা? তাহলে তাড়াতাড়ি আসো। এক কাজ করো, তুমি তালা দিয়ে আসো, ওই বাড়িতে সবাই একা একা, আর বিমু কত কাজ করবো একা একা বলো? আমি একটু যাই।
আচ্ছা ঠিক আছে, তালা দেওয়া তো শেষ। হ্যাঁ নরিন,
বিমু মা, এইসব আয়োজন কে? এইসব আয়োজন তো মেয়ের বাড়িতে হয়, পোলার বাড়িতে হয় না। তুমি ছোট মানুষ তো, তাই বোধহয় বুঝবার পারো নাই।
বাবা, তুমি আমার ছোট গোবা না, আমি কিন্তু বড় হইছি। শুনো, আমি তোমার মা আর তুমি আমার পোলা। আমি যা করতেছি ঠিকই করতেছি, তুমি চুপ করে থাকবা।
হ, তুমি আমার মা, তুমি যা করবা তাই তো ঠিক আছে। কিন্তু কইছিলাম কি, কই পাত্রী দেখলা, কেমনে কি করলা কিছুই তো কইলা না।
Tariqul ভাই, মানে কইতেছিলাম কি, মেয়ার প্রতি তোমার আত্মবিশ্বাস নাই, তোমার মেয়ে যা করতেছে ভালোর জন্য করতেছে। চলো
এই খাড়াও, তোমরা আগে গেতেছো, আমরা নাচবো না।
ও হো, তাহলে তাহলে নাচো। ওই
দুবার তোরা সবাই যাই আমার নিয়ে যা।
গেতেছি।
ওই কথা না আমার সাথে। ওই তোমার না
সাইড হয়ে বহ, ভাবি আইও মোর বহু না। ভাই কি শরম পাইতেছ?
কাকা, আমার পোলা এত সহজে শরম পায় না। ওই দেখো আমার মা আইতাছে। বাবা, লাল পরীর মতো দেখে গেতেছে।
এই থামো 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 তোমরা। বিমু, আমরা এক কাজ করি, আমরা খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে ফেলাই, ওই পর্যন্ত ভাই আর ভাবি দুজনে কথা কই। চলো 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 সবাই খাইতে চলো।
সবাই চলো ডান্স করতে।
কাজটা ভালোই করছে ভাই, আমার কত সুন্দর করে তারা করতেছে।
সত্যি দুইজন এখন খুব হাসি খুশি লাগতেছে।
এই যে শুনছেন, আসলে আপনি কোন বাড়ির মেয়ে আমি সেটা জানি না, আর তাছাড়া আপনার সাথে আমার কোনো পরিচয়ও নাই। আমার মেয়ের সাথে আপনার কি কথা হয়েছে আমি সেটাও জানি না। কিন্তু সত্যি তো কখনো চাপা থাকে না, একদিন না একদিন প্রকাশ হইয়াই যায়। আর আমি কিন্তু আমার বউরে ডিভোর্স দিই নাই। আসলে বউটা আমার অভিমান কইরা চইলা গেছে। বোকা বউটা আমরা বুঝলই না আমি যে ওরে কতটা ভালোবাসি। হ, আমি সত্যি কইতাছি, আমি আমার বউটার অনেক বেশি ভালোবাসি। আর সত্যি বলতে আমি কিন্তু আমার বউয়ের জায়গাটা আপনাকে দিতে পারবো না। আর তাছাড়া আমি শুধু আমার বউরে ভালোবাসা গেলাম, ও আমারে ভালোবাসলো না।
কি, তুমি শুধু আমার ভালোবাসো, আমি তোমারে ভালোবাসি না? ঠিক আছে, এত যদি ভালোবাসতা তাহলে আমি যেদিন চলে গেলাম ওই দিন ফিরে এলো না কে? কও, উত্তর দাও।
আমি তোমারে কিভাবে ফিরামু কও? তোমারে যে আমি ফিরামু সেই মুখটা তো আমার আসিল না। আমি তোমারে ঠিক মতো ভরণ পোষণ করবার পারতাম না, ঠিক মতো খাওয়া দাওয়া দিবার পারতাম না, সবসময় তোমার উপরে নির্যাতন করতাম, তাই তোমারে ফিরাবার পারি নাই। সুরভি, তুমি আমারে ক্ষমা করে দাও। সুরভি, তুমি আমারে মাফ করে দাও।
না না, তুমি আমার কাছে মাপ চাই আমারে পাপি বানায়ো না। আর তাছাড়া তোমার প্রতি আমার কোনো অভিমান নাই।
সুরভি।